এই side on side on side on side on side on side on. দেখেন আগুন ভয়াবহ হওয়া থাকা সত্ত্বেও ওইদিকে বাড়তি আছে। এখানে এই মুহূর্তে কিন্তু ফায়ার ফায়ার সার্ভিস আছে। দেখেন বাসা বাড়ির ভিতরে এবং বিল্ডিং এর ভিতরে কিন্তু পুরোটাই লেগে ছারখার। এখনো এখনো তারা পানির কি ব্যবস্থা বা ইয়ের ব্যবস্থা এখন তো ইয়ে করতেছে না, লাইনও এখনো আসছে এই মুহূর্তে। দেখেন এখানে তো যে তারা কিন্তু ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা আছে তারা কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে, তারা কিন্তু রেডি করতেছে। হ্যাঁ, এখানে এই এখন দেখাইতেছে। হ্যাঁ, এখন তো পাইপের সামনে সবকিছু, হ্যাঁ সবকিছু দেখেন। আমি ভিতরে কিছু যে দেখাচ্ছি দেখেন, ভয়াবহ দোকানের সামনে এই দেখেন ভয়াবহ অবস্থা। এখনো থামার কোনো আশঙ্কাই নাই। আর যারা আছে বলতে কোনো থামার কোনো আশঙ্কাই নেই এখনো পর্যন্ত। ভয়াবহ ভাবে দেখেন ভিতরে জুম করে দেখাইতেছে, যেখানে আগুনের এখানে আগুনের আশঙ্কা মানে এত পরিমাণ, যেটা এই যে স্কুলের ভিতরে আসলে প্রচন্ড আগুন।
আরে না, লোকজন তো দোয়া শুরু করে দাও।
লোকজন একটু সাব একটু side on side on side on ফিরে ফায়ার সার্ভিসের গাড়ির লোকগুলা ঢুকুক, হ্যাঁ করে একটু লোকগুলা ঢুকতে দেন, লোকগুলা ঢুকতে দেন ভাই, লোকগুলা ঢুকতে দেন। এই যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু ঢুকতেছে এখন।
দেখেন এতক্ষণ পরে সাড়ে সাতটার থেকে আগুন লাগছে, এখন কিন্তু ফিরে ফায়ার সার্ভিসের লোক আসছে। এখন মনে হয় আটটা সাড়ে আটটার উপরে বাজে। এই আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন, একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন। দেখেন এখানে কিন্তু স্কুল, দোকান এগুলা কিন্তু সবকিছু একসাথে আগুন লাগছে। দেখেন গাড়ি ঘোড়া এখন থামানোর কিন্তু ব্যবস্থা এখন করা হচ্ছে আর কি। এই দেখেন স্কুল, দোকান, মার্কেট। এই স্কুল দিয়ে ওই সাইডে, স্কুলের ওই সাইডে বেশি লাগছে, স্কুলের ওই সাইডে বেশি লাগছে, স্কুল স্কুলের স্কুলের ভিতরে বেশি লাগছে। ভয়াবহ ভয়াবহ অবস্থা। হ্যাঁ, এখান থেকে এই দেখেন, হ্যাঁ ওই সাইডে ওই সাইডে আগুন ধরে গেছে ভয়াবহ এখানে। কিন্তু এই দেখেন এখানে এই যে ফিরে ফায়ার সার্ভিসের লোক এই মুহূর্তে তারা কিন্তু এসে কিন্তু পানির জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখনো এখনো পর্যন্ত আপনারা দেখলেন যে অবস্থা, হ্যাঁ যে অবস্থা, রাস্তা পুরাটাই এখন জাম। এটা হলো আহ গাজীপুরা সাতাইশ রোড। এখানে কিন্তু রানিং আমজাদ কমিশনার যে আছে তার বাসার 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 পরে এবং তার বাসার সামনে, তার মার্কেটের সামনে। এই দেখেন সেই রোডটা প্রচন্ড মানুষ, মানুষের জন্য কেউ সহযোগিতা না করে হেল্প না করে তারা কিন্তু মানে দর্শক যারা আছে তারা কিন্তু দেখতে আছে, কিন্তু কোনো প্রকার তারা পানি বা ইয়ে আছে। আর এখন আশা করেন যে আপনার পানিটা থেমে যাবে, কারণ যারা ফায়ার সার্ভিসের লোক আছে তারা কিন্তু চলে আসছে।